আজকের ভিডিওতে আমরা শিখব বড় সংখ্যার গুণ অঙ্কের সমাধান কিভাবে করতে হয়। এখানে ৮৭,৭৬৫কে ২,৯৭২ দিয়ে গুণ করতে বলা হয়েছে। যে সংখ্যাটাকে আমরা গুণ করব সেই সংখ্যাটার নাম হচ্ছে গুণ্য, আর যে সংখ্যা দিয়ে গুণ করব সেই সংখ্যাটার নাম হচ্ছে গুণক, আর গুণ করে আমরা যে রেজাল্ট পাবো তার নাম হবে গুণফল। এখন আমরা গুণ অঙ্কটা শুরু করব। প্রথমে এককের গড়ের অঙ্ক দিয়ে উপরে যতগুলো অঙ্ক থাকবে, অর্থাৎ এই পুরো সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে। এখন 2 দিয়ে 5কে গুণ করব। 5 দুগুণে 10-এর 0, হাতে আছে 1। 2 দিয়ে 6কে গুণ করব। 6 দুগুণে 12 আর হাতের 1 যোগ করলে হবে 13, 13-র 3, হাতে আছে 1। 7 দুগুণে 14 আর 1-এ 15, 15-র 5, হাতে আছে 1। 7 দুগুণে 14 আর 1-এ 15, 15-র 5, হাতে আছে 1। 2 দিয়ে 8কে গুণ করব। 8 দুগুণে 16 আর হাতের 1 যোগ করলে হবে 17। এখন আমাদের এক ঘরের গুণ কিন্তু করা শেষ হলো। আমরা এখানে কি করব, একটি শূন্য দেব। এবার আমরা এই যে দশকের গড়ের অঙ্কটা আছে, এই দশকের গড়ের অঙ্কটা দিয়ে সবগুলো অঙ্ককে গুণ করব। প্রথমে 7 দিয়ে 5কে গুণ করব। 5 সাতে 35-এর 5, হাতে আছে 3। 7 দিয়ে 6কে গুণ করব। 6 সাতে 42 আর 3 যোগ করলে হবে 42, 43, 44, 45। 45-এর 5, হাতে আছে 4। 7 দিয়ে 7কে গুণ করব। 7 সাতে 49 আর 4-এ 49, 50, 51, 52, 53। 53-র 3, হাতে আছে 5। আবার 7 দিয়ে 7কে গুণ করব। 7 সাতে 49 আর 5-এ 49, 50, 51, 52, 53, 54। 54-র 4, হাতে আছে 5। 7 দিয়ে 8কে গুণ করব। 7 আটে 56 আর 5 যোগ করলে হয় 57, 58, 59, 60, 61। এখানে লিখব 61। এবার কিন্তু আমাদের এই দুইটা অঙ্কের গুণের কাজ শেষ হলো। এখানে আমরা একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দিব। এবার শতকের গড়ের অঙ্ক অর্থাৎ 9 দিয়ে এই সবগুলো অঙ্ককে আমরা গুণ করব। প্রথমে 9 দিয়ে 5কে গুণ করব। 5 নং 45-এর 5, হাতে আছে 4। 9 দিয়ে 6কে গুণ করব। 6 নং 54 আর 4-এ 54, 55, 56, 57, 58। 58-র 8, হাতে আছে 5। 7 নং 63 আর 5-এ 63, 64, 65, 66, 67, 68। 68-র 8, হাতে আছে 6। আবার 9 দিয়ে 7কে গুণ করব। 7 নং 63 আর হাতে ছিল 6, 63, 64, 65, 66, 67, 68, 69। 69-এর 9 বসাবো, হাতে আছে কত? 6। এবার 9 দিয়ে 8কে গুণ করব। 8 নং 72 আর হাতে ছিল 6, 72 আর 6 72, 73, 74, 75, 76, 77, 78। এখানে আমরা লিখব 78। আমাদের তিনটা অঙ্কের গুণ শেষ হলো। এবার আমরা হাজারের গড়ের অঙ্কটা দিয়ে গুণ করব। তাহলে 3 অঙ্কের গুণ শেষ হলো, এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দিব। এবার আমরা 2 দিয়ে এই সবগুলো অঙ্ককে গুণ করব। 5 দুগুণে 10-এর 0, হাতে আছে 1, 6 দুগুণে 12 আর একে 13-র 3, হাতে আছে 1, 7 দুগুণে 14 আর একে 15-র 5, হাতে আছে 1, 7 দুগুণে 14 আর একে 15-র 5, হাতে আছে 1, 8 দুগুণে 16 আর হাতের 1 যোগ করলে হবে 17। এবার আমরা যোগ করব। এই শূন্যের শূন্য, 5 আর 3-এ যোগ করলে হবে 8, 5 আর 5-এ যোগ করলে 10, 10-এর সাথে 5 যোগ করলে হবে 15, 15-র 5, হাতে আছে 1, 8 আর একে 9, 9 আর 3-এ 10, 11, 12, 12-র সাথে 5 যোগ করলে 12, 13, 14, 15, 16, 17, 17-র 7, হাতে আছে 1, 3 আর 1-এ 4, 8 আর 4-এ যোগ করলে হয় 12, 12 আর 4-এ 13, 14, 15, 16, 16-র সাথে 7 যোগ করলে 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23-এর 3, হাতে আছে 2, 5 আর 2-এ 7, 7 আর 2-এ 16, 16 আর 1-এ 17, 17 আর 1-এ 18, 18-র 8 বসাবো, হাতে আছে 1, হাতের 1 এই 5-এর সাথে যোগ করব, 5 আর 1-এ 6, 6 আর 8-এ 14, 14 আর 6 14, 15, 16, 17, 18, 19, 20, 20-এর 0, হাতে আছে 2, 7 আর 2-এ 9, 9 আর 7-এ 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16-র 6, হাতে আছে 1, 1 আর 1-এ যোগ করলে হয় 2। তাহলে এটা হচ্ছে গুণফল, এটাকে আমরা বলবো গুণফল। এখন গুণফলটা কত হলো আমরা একটু পড়ি। প্রথমত কমা বসাবো 3 অঙ্ক পরে, তারপর 2 অঙ্ক পরে, তারপর 2 অঙ্ক পরে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, অর্থাৎ 26,08,37,580।